প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এমসিকিউর জন্য অবস্থান ভেক্টর কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা আজকে দেখব। আপনাকে একটা অঙ্ক দেওয়া আছে, দেখেন, মূল বিন্দু সাপেক্ষে এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে 9a vector minus 4b vector এবং 9a minus 2b হলে এ বি এর মান নির্ণয় করো। আপনাকে দুটা বিন্দু দেওয়া আছে এ এবং বি, তার অবস্থান ভেক্টরের মানগুলো দেওয়া আছে, দুটা ভেক্টরের মান দেওয়া আছে। এখন আপনাকে বলছে এ এবং এ বি ভেক্টরের মানটা বের করতে জিজ্ঞেস করছে, এ বি ভেক্টরের মানটা বের করতে বলেছে। তাহলে এ বি যদি আপনাকে দুইটা বিন্দুর অবস্থান ভেক্টরগুলো দেওয়া থাকে, যেমন এ বিন্দুর অবস্থান ভেক্টর দেওয়া আছে, বি বিন্দুর অবস্থান ভেক্টর দেওয়া আছে, এখন আপনাকে সরাসরি এ বি ভেক্টরের মানটা বের করতে বলেছে। যদি আপনাকে সেই ধরনের কোনো প্রশ্ন হয়ে থাকে, আপনি কি করবেন, বি থেকে এ এর মানটা, বি ভেক্টরের মান থেকে এ ভেক্টরের অবস্থান ভেক্টরটা আপনার বিয়োগ করে দিবেন সরাসরি। তাহলে বি ভেক্টরের মান কত দেওয়া আছে আমাকে, এটা প্রথমটা হচ্ছে এ এর মান, দ্বিতীয়টা হচ্ছে বি এর মান। তাহলে বি ভেক্টরের মান প্রথমে আপনি যেটা শেষে থাকবে তার মান থেকে প্রথমটার মানটা বিয়োগ করে দিবেন। তাহলে 4a vector minus a 2b vector, ঠিক আছে, মাইনাস বিয়োগ করব, দ্বিতীয় ভেক্টর থেকে প্রথম ভেক্টর আমরা কি করব, বিয়োগ করব। তাহলে প্রথম ভেক্টরের মান কত, 9a vector minus এর 4b vector, ঠিক আছে। এখন মাইনাস থাকলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, মাইনাস এর 2b vector minus এর 9a vector, এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে 4b vector, ঠিক আছে। এখন কি করব, যোগ বিয়োগ করে দেবো। তাহলে 4টা থেকে 9টা গেলে কত হবে, 5টা থাকবে, মাইনাস এর 5a vector, এটা বিয়োগ করলে কত হবে, প্লাস এর 2b vector. তাহলে মাইনাস এর 5a plus 2b vector, আমাদের কি বের করলাম, মাইনাস এর 5a plus এর 2b vector. তাহলে কোন অপশনটা আপনার দেখা যাচ্ছে দেখেন, এটা কিন্তু একটু চেঞ্জ করেছে, 2b vector plus এর 2b plus এর 2b, তাই না, মাইনাস এর 5a vector মানে একটু চেঞ্জ করে ফেলেছে, তাহলে কত, 2b vector minus এর 5a কিন্তু ভেক্টর লেখা যায়। তাহলে আমার অপশন কোনটা হবে, প্রথমটা হচ্ছে তার আনসার। চলুন এবার 2 নাম্বারটা দেখি। মূল বিন্দু সাপেক্ষে পি ও কিউ বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এত এবং এত হলে পি কিউ এর মান কত, ঠিক আছে। দুইটা বিন্দু দেওয়া আছে আমাকে, তার অবস্থান ভেক্টরগুলো দেওয়া আছে আগের মতো, পি কিউ এর মানটা আমাকে জিজ্ঞেস করেছে। তো আমরা তো জানি পি কিউ ভেক্টরের কথা বললে আমরা শেষের যে ভেক্টরটা দেওয়া আছে, যে বিন্দু দেওয়া আছে, তার থেকে প্রথম বিন্দুর অবস্থান ভেক্টরটা আমরা বিয়োগ করে দিব। তাহলে কিউ বিন্দুর অবস্থান ভেক্টর কত, শেষেরটা হবে 2a vector minus এর বি, তাই না, এবার এবং কি হবে, মাইনাস হবে, এবং প্রথমটা আমরা বিয়োগ করে দিব, পি ভেক্টরের মানটা বিয়োগ করে দিব। তাহলে পি বিন্দুর অবস্থান ভেক্টর কত, 5a, minus থাকলে কত হবে, প্লাস চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস এ 3b vector হবে। এখন যদি আমরা কাজ করি, দুইটা থেকে একটা গেলে কত, মাইনাস এ 3a vector, এটা কত হবে, প্লাস এ 2b vector. তাহলে আমার কোন অপশনটার সাথে মিলে গেছে, দ্বিতীয় অপশনের সাথে আমার উত্তর মিলে গেছে। আশা করি বুঝেছেন। প্রিয় শিক্ষার্থী, আপনারা যদি আগের দুটো অঙ্ক বুঝে থাকেন, এখন এই অঙ্কের আনসারটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। একটা অঙ্ক লেখা হয়েছে এম ও এন বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এ মাইনাস বি এবং এ প্লাস বি হলে এম এন এর মান কত। চারটা অপশন দেওয়া আছে, 2a vector, 2b vector, a plus b vector এবং হচ্ছে a vector minus b vector. আপনারা যদি আগের অঙ্ক দুটো বুঝে থাকেন, এই অঙ্কের আনসারটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।